কোর্টে খুনি প্রমাণ হওয়ায় পুলিশের হাতে গ্রেপ্তার দিব্যা সেন। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রী কোর্টে আঙ্গুল দিয়ে দিব্যা সেন খুনি এইটা দেখিয়ে দিলি। দিব্যা সেন ও মেহেন্দি কোর্টে এটা প্রমাণ করতে চায় জগদ্ধাত্রী রূপে রয়েছে তার মেয়ে দুর্গা। দুর্গাই জগদ্ধাত্রী সেজে কোর্টে এসে নাটক করছে। এ বিষয়টা প্রমাণ করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু দেখা যায় দুর্গা কোর্টে সুস্থ হয়ে সাক্ষী দেয়, আর সেখানেই জগদ্ধাত্রীর পাশে থাকে তার মেয়ে দুর্গা। কোর্টে সমস্ত আসল সত্যিটা প্রকাশ হলেই মহামান্য আদালত জজ সাহেব দিব্যা সেনকে শাস্তি দেয়। সেখানেই দেখা যায় জজ সাহেবের আদেশে পুলিশের হাতে গ্রেপ্তার হয় দিব্যা সেন। তো বন্ধুরা, এসবই তোমরা দেখতে পাবে আগামী পর্বে।